মানে আজকের ওয়েদারটা এত বেশি সুন্দর, একদম সকালবেলা থেকে শুরু করে সন্ধ্যার আগ পর্যন্ত এত বেশি ভাল লাগতেছিল। যদিও বিকেলের দিকে না, মানে দুপুরের দিকে অনেকটাই গরম পড়তেছিল, রোদ পড়তেছিল, কিন্তু আবার সন্ধ্যা হবার আগে মেঘাচ্ছন্ন হয়ে গেছে। চারদিকের মেঘগুলো দেখে তো আমার কাছে এত বেশি ভাল লাগতেছিল, মানে আমি জাস্ট ফিদা হয়ে গেছি এগুলো দেখে। মানে এত সুন্দর ওয়েদার, একদম চোখ জুড়িয়ে আসার মতো। তো আমি এখানে এসে এই সুন্দর প্রাকৃতিক দৃশ্যটা নিজের চোখে দেখতেছিলাম। বিশ্বাস করেন, এটাকে বলে কোটি টাকার ভিউ। যে ভিউ মানুষ দেখার জন্য দেশের বাইরে যায়, তো এই ভিউটা আমরা যদি দেশ থেকে, গ্রামে থেকেই দেখতে পারি, মন্দ কিসের বলেন? ইচ্ছে পূরণের জন্য কেউ যদি আমাকে বলে আমি কি চাই, তখন আমি একটা কথাই বলবো, আমি প্রকৃতির মধ্যে থাকতে চাই, কারণ আমি অনেক বেশি প্রকৃতি ভালোবাসি। সব সময় একরকম বৃষ্টি স্নাত দিন থাকবে, আবার মাঝে মধ্যে মেঘাচ্ছন্ন আকাশ থাকবে, বাস এরকম একটা পরিবেশ যদি আমি পাই, আমার আর কিছু লাগে না লাইফে, মানে আমি এটাতেই খুশি।